হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Jihad Sheikh VLOG, সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম গুলিস্তান টাকার বাজারে, যেখানে টাকা এক্সচেঞ্জ করা যায়, মানে পুরাতন টাকা দিয়ে নতুন টাকা নেওয়া যায় এবং এখানে কিন্তু আপনারা আসলে নতুন টাকাও কিনতে পারবেন। সীমিত লাভের বিনিময়ে দোকানদাররা এখানে টাকা বিক্রি করে থাকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে টাকার দাম সম্পর্কে জানতে পারবেন, মানে পঞ্চাশ টাকার নোট এক হাজার কয়টা নিলে কত টাকা লাভ নিয়ে থাকে দোকানদাররা। তো ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এটা হইতেছে গুলিস্তান, যেখানে সস্তায় জামা প্যান্ট মানে কাপড় চোপড় কিনতে পাওয়া যায়। তো তার অপোজিট সাইডেই এখানে টাকা বিক্রি করা হয়। তো ভিউয়ার্স, অনেক দিন থেকেই এই জায়গায় আসতে চাইছিলাম, তো ফাইনালি চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে মূলত টাকা বিক্রি করা হয়। যদি আপনার পঞ্চাশ টাকার নোট নেন এক হাজার, তাহলে মানে আপনি এক হাজার টাকা নেবেন, সেখানে শুধু পঞ্চাশ টাকার নোট নেবেন, তো সেইখানে তারা লাভ করে থাকে সত্তর টাকা। তো ভিউয়ার্স, আপনি যদি বিশ টাকার নোট নেন, মানে বিশ টাকার নোট দিয়ে যদি এক হাজার টাকা বানিয়ে নেন, তাহলে সেখানে তারা লাভ নেয় হইতেছে একশো টাকা। আর ভিউয়ার্স, আপনি যদি পাঁচ টাকা নেন, মানে পাঁচ টাকার নোট দিয়ে যদি এক হাজার টাকা বানিয়ে নেন, তাহলে সেখানে তারা লাভ নিতেছে দুইশো টাকা। আর দশ টাকার নোট নিলে সেখানে তারা লাভ নিতেছে একশো পঞ্চাশ টাকা। আর ভিউয়ার্স, আপনি যদি এখানে এখানে যদি আপনারা এক হাজার টাকার নোট পুরাতন দিয়ে যদি নতুন নেন, তাহলে সেখানে তারা লাভ নিতেছে দশ টাকা। তো ভিউয়ার্স, এইভাবেই কিন্তু তারা, তো দর্শকরা এইভাবেই কিন্তু তারা টাকার ব্যবসাগুলো করে আসতেছে। আর ভিউয়ার্স, আমরা এখানে পঞ্চাশ টাকার নোট নিলাম এক হাজার, তো এই জায়গায় আমাদের লাভ নিয়েছে সত্তর টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।